হ্যালো বন্ধুরা, ভোলে বাবা পার কারেগা সিরিয়ালের নিউ প্রোমো এসে গেছে। তো হ্যাঁ বন্ধুরা, সেই নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো ঝিল সন্তানের মা হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগা সিরিয়ালের আগামী পর্বগুলোতে এমনটাই হতে চলেছে। আমরা সকলেই জানি ঝিলের অপারেশন হয়ে যাওয়ার পর চৈতা এবং সাক্ষ্যর মা নানান রকম কারসাজি করতে থাকে। সাক্ষ্য বারবার বোঝানোর চেষ্টা করলেও তার মাকে এরকম ধরনের কথা বলা ওর সামনে এখন ঠিক নয়, তবুও বুঝতে চায় না চৈতা এবং সাক্ষ্যর মা। তো হ্যাঁ বন্ধুরা, ধীরে ধীরে সুস্থ হয়ে যায় ঝিল এবং ঝিলে ঝিলের দেখাশোনা করতে গিয়ে সাক্ষ্য আরও বেশি দুর্বল হয়ে পড়ে তার প্রতি। তো হ্যাঁ বন্ধুরা, পাঁচ বছরের লিপ দেখানো হবে এই সিরিয়ালে। নতুন প্রোমোতে আমরা সেটাই দেখছি। টিআরপি আরও বাড়ানোর জন্য এবার সিদ্ধান্ত নেওয়া হলো পাঁচ বছরের লিপ দেখানো হবে। আর এই পাঁচ বছরের লিপের মধ্যে সাক্ষ্য এবং ঝিলের ভালোবাসার পরিবর্তন ঘটবে এবং সাক্ষ্য আর ঝিল বাবা মা হতে যাবে। তো হ্যাঁ বন্ধুরা, এই এপিসোড তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।